হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজও মাল লোডিংয়ের ভিডিও। তো আজ সকালেই এসছে মালটা, 10:30 11টার সময় এসছে রায়পুর থেকে, রায়পুর কাশিয়ারাতে চলছিল। তো এরপর যাচ্ছে ধুলুক, মাল লোডিং হচ্ছে এখন। এই যে ট্রাক্টরে মাল যাচ্ছে, মাল লোডিং হচ্ছে এখন, দেখতে পাচ্ছ। নয়গুলো চাপানো হয়ে গেছে সব, এই ছয়গুলো চাপানো হয়ে গেছে। ধুলুক পাড়ার নাম কি গো দাদা?
ধুলুক দিঘির পাড়।
ধুলুক দিঘির পাড়। পজিশন কালকে আছে তো নাকি?
কালকেও পরশু।
কালকে পরশু। কালকে কখন বেরোবে? কাল রাতে। আর পরশু সকালে নাকি? পরশু সকালে। তো ওখানে আশেপাশে যারা আছো কাছাকাছি, তো যারা দেখতে যাও, কাল রাতেও আছে পজিশন। তো কালকে সন্ধ্যের মধ্যে সবাই ঢুকে পড়বে। আর পরশু দিনকে সকালেও পজিশন আছে, দুদিন পজিশন হয় এখানে। এই যে চোঙগুলো রাখা আছে এখানে, এখন টেবিলাইজার মেশিনগুলো সব তুলবে এবার একে একে। ক্লাবের নাম কি? ক্লাবের নাম
ধুলুক দিঘির পাড় মা মনসা ক্লাব।
ধুলুক দিঘির পাড় মা মনসা ক্লাবের ছেলেরা এই যে এসছে এখন, মাল লোড হচ্ছে দেখতে পাচ্ছ।
ভারী ভারী জিনিস পাঠা, ভারী ভারী।
এই নয়গুলোই তুলতে দুটো লোকে তুলছো, ভারী
সেই ওটা খুবই ভারী।
এই যে সব আছে দেখতে পাচ্ছ। ধরে নাও, ধরে নাও,
হ্যাঁ
ধরে নাও এগুলো। ও ওটা হালকাটা আছে না?
রাখ, নিচে বাস্ক দুটো তুলে দাও তো। ও দেখো ওই নিচে বাস্ক আছে।
খালি তো
হ্যাঁ, এক একটা তোলো।
এ দিলে
বাস্ক কিনে বুঝলে?
এইখানে ফেলো না, এখানে ফেলো না।
এখানে ফেলো না, ওই ওই ফেলে গুছিয়ে নিয়ে ওইদিকে ফেলে দাও তাহলে, এখানে ফেলো না।
এটা ভালোই থাকবে ওটার জন্য। কেমন লাগাবো বলো? হ্যাঁ।
যেমন আছে এরকম।
ঠিক আছে, তো ধুলুক মাল যাচ্ছে এই যে রকেট সাউন্ডের 30। তো কালকে রাতে পজিশন আছে সন্ধ্যে থেকে, আর পরের দিন সকালেও আছে, পরশু দিনকে সকালেও পজিশন আছে। তো যারা যারা দেখতে যাও কালকে সন্ধ্যের মধ্যে সব ওখানে পৌঁছে যাবে। এটা যাচ্ছে ধুলুক দিঘির পাড়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো টাটা।